আসসালামু আলাইকুম, welcome করছি একদমই নতুন একটি ডিজাইন ফাতেমা সেট, সম্পূর্ণ 4 পিসের একটি সেট। আমি এক এক করে সবগুলো পার্ট আপনাদেরকে সুবিধার্থে দেখিয়ে দিব। শুরুতে বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে 1 টাকা অ্যাডভান্স করতে হয় না। সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান চেক করে, ফেব্রিক্স কোয়ালিটি চেক করে আপনারা সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। আরও একটি অফার চলছে আমাদের এখানে ঈদ উপলক্ষে, ঈদ পর্যন্ত সম্পূর্ণ home delivery charge free offer চলছে ইনশাআল্লাহ। অর্ডার করতে আপনাকে 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে পরিশোধ করতে পারবেন। আমি এক এক করে সবগুলো পার্ট দেখিয়ে দেবো। শুরুতে দেখিয়ে দিচ্ছি উপরে থাকা আবায়াটি, দেখতে পাচ্ছেন চমৎকার এই আবায়াটি, অনেক বেশি গের ইউজ করা হয়েছে, অনেক বেশি কাপড় এটা থাকবে, সম্পূর্ণ দুবাই চেরি কাপড়ের উপর তৈরি করা থাকবে, একদমই সফট কাপড় হবে, কোনো প্রকার আয়রনের কোনো প্রয়োজন নেই। দুপাশে খুবই চমৎকারভাবে হচ্ছে আমরা কফ হাতা ইউজ করেছি, কফ হাতা দুটি করে স্ন্যাপ বাটন থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি দুটি করে বাটন থাকবে, দেখতে পাচ্ছেন বাটনটি একদমই দুটি করে লুপ থাকবে, লুপ দিয়ে আপনারা পরিধান করতে পারবেন। গলাটা একদমই আনকমন থাকবে, দেখতে পাচ্ছেন বি গলা থাকবে, উপরে একটু কাট করা থাকবে, একটি করে বাটন ইউজ করা হয়েছে, খুবই গ্লেসি দেখতে পাচ্ছেন। লং সাইজ থাকবে 50, 52, 54, 56। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, দেখতে পাচ্ছেন কতটা কাপড় এটাতে ইউজ করা হয়েছে। দেখিয়ে দিচ্ছি পরবর্তী পার্টগুলো। পরবর্তী পার্ট হচ্ছে একদমই আনকমন একটি স্কার্ট থাকবে এটার সাথে, দেখতেই পাচ্ছেন খুবই সফট কাপড়ের মধ্যে একদমই অনেক বেশি ঘেরের একটি স্কার্ট থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা ঘের এটাতে ইউজ করা হয়েছে, একদমই সফট কাপড় হবে, ছেড়ে দিলে খুবই চমৎকারভাবে কুচিয়ে পড়ে থাকে। কোমরে আমরা এলাস্টিক ইউজ করেছি আপনাদের সুবিধার্থে ইজিলি ওয়ার করার জন্য, দুটি বেল থাকবে, আর বেল দিয়ে ফিটিং করে ওয়ার করে নিতে পারবেন। একদমই ফুল কাভারেজ একটি হুডি হিজাব থাকবে, দেখতেই পাচ্ছেন নোজ মেকআপ সহকারে একটি হুডি হিজাব থাকবে। নোজ মেকআপটা একদমই আনকমন থাকবে, বক্স আকারে থাকবে, একদম স্কোয়ার শেপে, আর থাকবে উপরে খুবই চমৎকার একটি বেল থাকবে, বেল দিয়ে আপনারা কপাল কভার করতে পারবেন এবং কি দুপাশে খোপার সাথে বেঁধে নিতে পারবেন। আরও একটি পার্ট থাকছে, এটা যেহেতু সম্পূর্ণ পরিপূর্ণ পর্দা করার জন্য থাকছে একদমই ফুল কাভারেজ, 90 ইঞ্চি লং একটি ওড়না হিজাব দেখতে পাচ্ছেন। আমি হিজাবের লংটি দেখিয়ে দিচ্ছি কতটা লং, সম্পূর্ণ দুবাই চেরি কাপড়ের উপর তৈরি করা থাকবে, একদমই সফট কাপড় হবে, কোনো ধরনের আয়রনের কোনো প্রয়োজন নেই। এই 4 পার্ট মিলে হচ্ছে চমৎকার এই ফাতেমা সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন একদম 1 টাকা অগ্রিম ছাড়া, সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। প্রাইস থাকছে একদমই রিজনেবল প্রাইস, কোয়ালিটি অনুযায়ী মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন এই ফাতেমা সেটটি। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।